চেন্নাই বনাম গুজরাট আইপিএল এ আজকের বিগ ম্যাচ চলুন এক নজরে দেখে আসি দুই দলের কম্পারিজন ও ম্যাচের সময়সূচি চেন্নাই বনাম গুজরাট আইপিএল এর উনষাটতম ম্যাচ তারিখ আজ দশই মে শুক্রবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা ভেনু নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদ প্রথমে দেখে নেওয়া যাক চেন্নাই দলের ওপেনার্স নাম্বার ওয়ান আজিঙ্কে রাহানে ওপেনিং ব্যাটার নাম্বার টু গাই গাইকোয়াট ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন এবার দেখে নে আসা গুজরাট দলের ওপেনার্স নাম্বার ওয়ান ঋদ্ধিমান সাহা ওপেনিং ব্যাটার প্লাস উইকেট কিপার নাম্বার টু শুভমান গিল ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন চেন্নাই দলের মেডিলটার্স নাম্বার থ্রি ড্যারেল মিশেল ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ মইন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শিভাম দুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রবীন্দ্র চাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মহেন্দ্র সিং ধোনি উইকেট কিপার কাম ব্যাটসম্যান এবার দেখে নেয়াছা গুজরাট দলের মিডিল অর্ডার্স নাম্বার থ্রি সাই সুদর্শন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ শাহরুখ খান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ ডেভিড মিলার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স বিজয় শঙ্কর বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন রাহুল টিয়াটিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার চেন্নাই দলের বোলার্স নাম্বার এইট তুষার দেশপাণ্ডে রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন শার্দুল ঠাকুর রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার টেন মিশেল সান্টনার স্পিনার নাম্বার ইলেভেন রিসার্ড গ্লাইসন আর্ম ফাস্ট বোলার এবার দেখিয়ে নেওয়াছা গুজরাট টাইটান্স দলের বোলার্স নাম্বার নাইন মানব সুথার বোলিং অলরাউন্ডার নাম্বার টেন মোহিত শর্মা আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নূর আহমেদ লেগ স্পিনার